গরু আপনি গোসল করাবেন, গরু গোসল করান হইল না নাই কিভাবে বুঝবেন? বস্তুটা ভালো করে শিখে রাখেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখেন যে কিভাবে গরু গোসল করাইলে গরুটা ঠিক মতন গোসল করান হইল। তো এই যে আপনি গরুর উপরে যে পানি দিতেছেন, এই পানিটা কিন্তু ঠান্ডা কিরম গরম কিরম আপনাকে দেখবেন। তো এই ঠান্ডা পানিটা গরুর উপরে যখন ছাড়বেন, ওই পানিটা তলে যখন পড়বো আর কি, যতক্ষণ দেখবেন যে আগের এই পাইপ দিয়ে পানি যেটা আইতেছে আর গরু শরীরে থেকে যেটা পড়তেছে একই, তখন বুঝবেন যে গরু গোসল করানো হয়েছে। আর প্রথমে দিয়ে দেখবেন আপনি উপরে পানি দেবেন আর তলে পাও দিবেন, দেখবেন যে শরীর থেকে গরম পানি বের হইতেছে। তো যতক্ষণ পর্যন্ত গরম পানি বাইর হইতেছে ততক্ষণ আপনার শরীরে পানি দিয়ে থাকা লাগবে গরুর। কারণ গরুর শরীরে থেকে যখন সারা শরীর ঠান্ডা হবো তখন বুঝবেন যে না, গরু ঝাপান হয়েছে। গরুর শরীরে যেসব গরম লাগে তখন যদি আপনি আধা গোসল করান গরুরে, গরুর তখন আর উল্টা খারাপ লাগে। বস্তুটা খেয়াল করে দেখেন, যারা গরু পালেন বস্তুটা ভালো করে বুঝবেন। তো যখন গরুরে গোসল করাবেন সম্পূর্ণভাবে গোসল করিয়ে দিবেন। আমার বাপসা ছাড়া যখন গরু পালতো, লোকাল গরু পালতো, বাড়ির লগে জিঞ্জিরাম আছিল, দুইটা করে গরু এক লগে হানজোর দিয়ে নিয়ে জিঞ্জিরামে ঝাঁপিয়ে আনতাম এবং গরুর সাথে নিজেরা হাতুর পারতাম। কিন্তু এখন যেহেতু আমার বাড়ি যখন জিঞ্জিরাম ছাড়া বহুত দূরে, আর এই গরু কিনা সাধারণত জিঞ্জিরামে নেওয়া আনা একটু কষ্ট, কারণ ভালো একটু দূর। আর বর্তমানে অল্প উন্নত সময় হয়ে গেছে, সবাই বাড়িতেই গরুর ঘর পাকা, তখন কিন্তু গরুর ঘর পাকা ছিল না। আর যেহেতু এই গরু কিনা রোদেও থাকা আর না, উপরে সিলিং ফ্যান, তলে পাকা, তারপরেও বিছনা আছে গরুর জন্য, দেখেন ভালো করে। তো এইভাবে বর্তমানে আমরা লাহে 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 গরু কিনা যেভাবে পালতাছি, আর কাঁচা ঘাস খিলিয়ে যদি গরু পালা হারি, নিশ্চয় গরু স্বাস্থ্যবতী ভালো থাকে। আমার এই গরুটা অল্প যেহেতু কাবু, মানে কিনছি অল্প কতদিন ধরে, তো যাই হোক সবাই দোয়া করবেন আমার জন্য। আপনি যদি গরুরে শ্যাম্পু দিয়ে গোসল করান তাহলে আপনার একটা লাভ আছে কি, গরু অল্প টাইমে চকচক হবো। তার চেয়ে বড় লাভ হইলো মাছি মশা কম ধরবো গরুর শরীরে। তো প্রতিদিন যদি আপনি শ্যাম্পু ব্যবহার করা হারেন আরও ভালো, না পারলেও নিশ্চয় সপ্তাহে একদিন দুই দিন শ্যাম্পু ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ শ্যাম্পু ব্যবহার করার পরে ভালো করে রেজাল্ট দেখবেন যে মাছি এবং মশা শরীরে বহুত কম থাকে। তো আমরা এইভাবে যে গরু ওখানে গোসল করাইতেছি, পড়াই গরুটি নামিয়ে দিছি, আর আমি সবগুলো গরুই নামিয়ে দিই প্রতিদিন। তো দেখেন গরুটা গোসল করানোর ভিডিওটা কীরকম লাগলো অল্প নিশ্চয় কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টেই ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো আমরা দুই ভাইয়ে লাগছি আজকে গরুর পাশে, গরুটা একদম চকচকা করে ঝাঁপিয়ে তারপরে গরু আমি রোদে দেবো। তো যে কোনো কাম আপনি করেন, কামের প্রতি যদি আপনার আগ্রহ থাকে এবং ফুর্তি থাকা লাগবে। হয়তো গরু বিজনেস, গরু পালাটা অল্প কষ্টর কাম, কিন্তু তারপরেও আপনার যদি আগ্রহ থাকে বা ওই কষ্টটাই ফুর্তি হিসাবে নিয়ে নেন, দেখবেন যে ভালো লাগবে।
তো দেখেন আমরা এইভাবে গরুটা গোসল করে কিভাবে নামিয়ে দেই। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে ভালো একটা কমেন্ট করবেন বলে আশা রাখলাম।